আপনি কি দিন দিন মোটা হয়ে যাচ্ছেন? আপনার শরীরে এক্সট্রা ফ্যাট জমছে? এবং বন্ধুরা, আপনার মোটা হয়ে যাওয়ার কারণে আপনার কি বাচ্চা আসছে না? তাহলে বন্ধুরা চিন্তা নেই, আজকের ভিডিও আপনার জন্য। বন্ধুরা, আজকে এমন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব যে মেডিসিনটি ওয়েট ম্যানেজমেন্ট টনিক হিসেবে কাজ করে এবং বন্ধুরা এক্সট্রা ফ্যাট কমাতে সাহায্য করে এবং শরীরকে স্ট্রং রাখে। তো বন্ধুরা, এই মেডিসিনটি থাইরয়েড কমাতে সাহায্য করে এবং কলেস্টেরলকেও কন্ট্রোলে রাখে। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই মেডিসিনটি কি। মেডিসিনটির নাম হচ্ছে গার্সিনিয়া ক্যাম্বোজিয়া। আর এই মেডিসিনটি হোমিও যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই মেডিসিনটি সেবন করার নিয়ম, 10 ফোঁটা করে হাফ কাপ ঠান্ডা জলের সাথে দিনে 3 বার সেবন করতে হবে, খাবার খাওয়ার আধ ঘন্টা আগে কিংবা আধ ঘন্টা পরে। এটি বড়রা সেবন করবে। এবং বন্ধুরা, এই মেডিসিনটি সেবন করার আগে অবশ্যই কোনো নিকটবর্তী হোমিও ও biochemic চিকিৎসকের কাছে সুপরামর্শ নিয়ে তবেই মেডিসিন সেবন করবেন, কারণ আপনার সমস্যা কি কারণে হচ্ছে সেটি অবশ্যই জানা দরকার, কারণ না জেনে কোনো অবস্থাতে কোনো মেডিসিন সেবন করা ঠিক নয়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন। ভিডিওটিকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন।